নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই সামারেতে যখন এখানে দু মাস ছুটি ছিল, আমরা তিনজনে গিয়েছিলাম এই ফার্মটিতে। Ottawa র এই ফার্মটি হয়ে থাকে যে one of the largest working farm. অন্য অনেকগুলো ফার্ম এখানে আরও আছে, তো ওখানে যখন যাব অবশ্যই আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। এই যে প্রথমেই দেখতে পেলেন যে আমরা যেখানে গেলাম ওখানে শিপের ওটায়, সেখানেতে ছোট ছোট বাচ্চা বাচ্চা আরও অনেক শিপ ছিল। তো ওখানে তো অনেক বেশি লোক ছিল, তাই আমি ভিডিওটা অন করিনি। এখানে চলে এসেছিলাম এই পিগ ফার্মে। এই পিগ ফার্মে দেখুন সব, অ্যাকচুয়ালি আমরা যখন গিয়েছিলাম সেই সময়টায় পার্কিংটা ফ্রি ছিল, তো সব সময় তো থাকে না, ওয়ান আওয়ার আর টু আওয়ার্স বিকালের দিকে ঠিক বন্ধের আগে ওনারা পার্কিংটা ফ্রি ফ্রি রাখেন। তো আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম তখন খুব বেশি দেরি ছিল না বন্ধ হওয়ার জন্য, তো সেই জন্য আমাদের একটু তাড়াতাড়ি করেই আমি আমরা দেখছিলাম। আমি এরকম video আগের বছরও বানিয়েছিলাম লাস্ট ইয়ারেতে যখন আমরা গিয়েছিলাম তখনও। সেবারে বেশ কিছু জায়গা আমরা মিস করেছিলাম। তো এবারে যেমন এই যে এই যে আমরা সেন্টারটায় গিয়েছিলাম, এখানেতে খুব সুন্দরভাবে যে এখানে যে অয়েলগুলো তৈরি হয়, যেমন ক্যানোলা অয়েল দেখতে পাচ্ছেন, কানাডার যে ক্যানোলা অয়েল, সেটা প্রোডাকশন কিভাবে হয়, সেটাকে ক্লিনিং কিভাবে হয় এবং সেই ক্যানোলার যে সিডসগুলো হয় সেখান থেকে কিভাবে ক্যানোলা অয়েল তৈরি হয়, সমস্তটা খুব সুন্দরভাবে এখানে বোঝানো আছে এবং এখানে খুব সুন্দরভাবে স্টেপগুলো লেখা আছে। ফলে কি যারা জানে না, আমি তো সত্যি এইভাবে প্রসেসটা জানতাম না, যারা জানে না বা যারা স্টুডেন্ট তারা খুব সুন্দরভাবে এটা বুঝে যেতে পারবে। এদিকে কিছু কিছু ডেমো দিয়ে দেখানো হয়েছে, ব্যবহার করা হয়, কি করা হয়, কি কি প্রসেস আছে। যেমন এইটা একটা, এটা হচ্ছে ক্লিনিং প্রসেসটা, দেখতে অনেকটা আমাদের দেশের সর্ষের মতো না। আর এইটা ছিল একটা বীজ ফার্ম, ওর পাশেতেই তৈরি করা ছিল। এই বীজ ফার্মটা যে বড় না, মানে অ্যাকচুয়াল যেটা ছিল ওটা এখন নাকি বন্ধ করা রাখা আছে। তো এখানে দেখানো আছে যেটা, যে এইভাবে কিভাবে নেয় এবং তারপর আবার গিয়ে কিভাবে ওদের যে মধুটা তৈরি করে কিভাবে করে, সেটা খুব ছোটোভাবে এখানটায় দেখানো আছে। তো এই যে পুরো প্রসেসটা দেওয়া আছে যে বিভিন্ন জায়গার যে মেশিনগুলো আছে বা ক্লিনিং হবে সেখান থেকে আর এক জায়গায় যাবে, সেগুলো খুব সুন্দর করে ডেমো দিয়ে যে বোঝানো আছে। এবং শেষে অয়েলগুলো বোতলেতে কিভাবে যাবে সেটাও খুব সুন্দর করে দেখানো আছে। আর এই দেখুন সামনেতে ওখানে হচ্ছে যে ক্যানোলা যে সিডসটা প্রথম যখন হয় কেমন দেখতে হয়, আর এটা ক্যানোলা সিডসের ভিতরের যে পার্টটা হয় সেটাকে যদি কাট করা হয় তাহলে কীরকম দেখতে হবে, এত ছোট ছোট জিনিস সেটা অবশ্যই মাইক্রোস্কোপ করেই দেখানো আছে। এবং এখানেতে বিভিন্ন জিনিসগুলো করা আছে। ওখান থেকে বেরিয়ে দেখতে পেলাম এই জিনিসটিকে, তার পাশেই দেখলাম যে অ্যাকচুয়াল যখন আগেকার দিনে ফার্মিং করা হতো তো কিভাবে এটা ব্যবহার করতো। এই যে এটার কথা বলছিলাম, এটা অ্যাকচুয়ালি বন্ধ আছে, কিছু কাজ চলছে। আর এই দিকের এটা এখানেতে আপনি খাবার দাবার নিয়ে গিয়ে খেত বসে খেতেও পারেন বা ওখানে অর্ডার দিতে পারেন। আর ডান দিকে আর একটা ফার্ম ছিল, সেখানে একটাই ছিল কাউ ফার্ম আর একটা পাশেরটা ছিল হর্স ফার্ম। কিন্তু যেহেতু বললাম না যে এর আগে আগে তো ওনারা ওগুলো নাকি ফিফটিন মিনিটস আগেই বন্ধ করে দেন, তাই আমাদের পক্ষে এবারে আর যাওয়া হয়নি। নেক্সট বার অবশ্যই যখন আসবো তখন একটু টাইম নিয়ে আসবো, তাহলে কি হবে আপনাদের সাথে আমরা শেয়ার করতে পারবো এবং আমরাও দেখতে পারবো যে ভিতরেতে কিভাবে কি ওদের রাখা হয় বা কেমনভাবে থাকে ওরা। পার্কিংয়ের দিকে যাচ্ছে আমরা বেরিয়ে দুটো জায়গায় যাবার প্ল্যান করছিলাম, কস্টকো আর তারপর হচ্ছে হোম ডিপো। কস্টকোতে যে মান্থলি জিনিসগুলো কেনার থাকে, যেমন দুধ, ডিম, চিকেন, সেগুলোর জন্য আমরা যাই। আরও কিছু টুকিটাকি জিনিস থাকে সেগুলোর জন্য। তো বেরিয়ে এসেছি, আগে যাব কস্টকোতে, তারপর ওখান থেকে বেরিয়ে যাব হোম ডিপো। হোম ডিপোতে মেনলি যাব আমি প্ল্যান্ট দেখার জন্যে। আমি ধীরে ধীরে করে আমাদের বাড়ির ফ্রন্টিয়ারটা আছে সেখানে আমি গার্ডেন তৈরি করছি। তো সেই গার্ডেন তৈরি করতে ধীরে ধীরে যে যে গাছগুলো পছন্দ হচ্ছে সেগুলো নিয়ে আসছি। মাঝে মাঝে ওনারা অফারে দেন, মাঝে মাঝে সেগুলো অফারে থাকে না। মেনলি আমি আমাদের যে প্ল্যান্টটা আমার মানে আমার অনিমেষের আর এঞ্জেলের, এটা হচ্ছে পেরিনিয়াল যে প্ল্যান্টগুলো হয় সেগুলো বেশি লাগানোর ওটা ভাবছি। অ্যানুয়ালটা কি হবে যে আপনি প্রত্যেক বছর লাগাবেন, আবার কিনবেন, আবার লাগাবেন।
হোম ডিপো যে চলে এসেছে এবং অ্যানুয়াল ফুলগুলো কি সুন্দর সুন্দর না। তো আমরা খুব অ্যানুয়াল ফুলটা খুব নিই, যেটা সেটা খুবই অল্প নিই। পেরেনিয়াল যেটা কি আপনি সিডসটা একবার করবেন এবং ওটা নিয়ে আপনাকে আর দ্বিতীয়বার চিন্তা করতে হবে না। নেক্সট ইয়ারে সিডসটা থেকেই অটোমেটিক মাটির নিচে যে সিডসটা থাকে, বরফ তো এখানে অনেক দিন থাকে, তো তারপর যখন বরফটা গলতে শুরু হয় ওই সিডসটা নিচে মাটির নিচে থাকার জন্য ধীরে ধীরে গাছগুলো বেরোতে থাকে, প্ল্যান্টগুলো বেরোতে থাকে, গ্রো করতে থাকে এবং আপনার যথাসময় যে ফুল আসার কথা সেগুলো চলে আসে। ফলে কি হয়, আপনাকে সিডসটা বারবার করে লাগানোর ঝামেলাও থাকে না, আর একটা নিশ্চিন্ত থাকা যায় যে হ্যাঁ এই ফুলগুলো হবে। তবে আমরা পেরেনিয়াল নিয়ে ছাড়া অ্যানুয়াল ফুল দেখছিলাম, খুবই সুন্দর ছিল অ্যানুয়াল ফুলগুলো। এই এই জিনিসটা কি হয়, এই জিনিসটা ওরা ওনারা যেটা করেন এই সামারের সময় বাইরে পুরো রেখে দেন এবং এখান থেকে আপনি চুজ করলেন, করে কাটে করে নিয়ে গিয়ে এই যে ভিতরে ঢোকার যে রাস্তাটা আছে ওখানে গিয়ে আপনি বিলিং করিয়ে নিলেন। আপনাকে হোম ডিপো হোম ডিপোতে যে শুধু গাছ পাওয়া যায় তা তো না, বিভিন্ন রকমের আপনি কাঠের বাড়ির কাঠের কাজ করান বা আপনার বাড়িতে ওয়াশরুমের কোনো জিনিস, কিচেনের জিনিস যেমন ফ্রিজ, মাইক্রোওয়েভ, এভরিথিং আপনি পেয়ে যাবেন। তো সেটা ওখানে বলতে পারেন ইলেকট্রিক যে অ্যাপ্লায়েন্সগুলো হয় সমস্ত কিছুই। আর সাথে হচ্ছে এই গার্ডেনিং সেকশানটা, গার্ডেনিং সেকশানের খুব সুন্দর, খুব সুন্দর এই জন্য যেমন এখানে ভেজিটেবলসগুলো আছে ওয়ান ডলারে দিচ্ছে। টমেটো গাছ থেকে আরম্ভ করে ছোট ছোট বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর হার্ব দেখতে পেলাম। তো ওখানে ফুল ছাড়াও বিভিন্ন ছোট ছোট ফলের গাছও ছিল, যেমন পেরেনিয়াল। এটা এই পেরেনিয়াল দেখে আমার নেওয়ার অ্যাকচুয়ালি ইচ্ছা থাকে। তো কিছু কিছু গাছ আমি পেরেনিয়াল লিলি যেগুলো নিয়ে এনেছি, গার্ডেনিং তৈরি করে বসিয়েছি। আর এই দেখুন এদিকে যে র্যাকগুলো রাখা আছে অলমোস্ট অলমোস্ট ফাঁকা হয়ে গেছে এই সামনের কয়েকটা ছাড়া। কি দেখুন এই যে তিন চারটে র্যাক, তাহলে বুঝতেই পারছেন মানুষ কি পরিমাণ এখান থেকে প্ল্যান্ট কিনে নিয়ে যায়। এবং এই দিকে যেমন এই জিনিসটা দেখলাম, এই দিকের এগুলো প্ল্যান্টার যেমন রাখা আছে, ওই দিকটাতে দেখাচ্ছে আপনাদের এই লাউ গাছ বা টমেটো গাছ, যে ধরনের লতানো গাছগুলো থাকে সেটা ওই স্টিকটা ইউজ করতে পারবেন, মানে যাতে না পড়ে যায়, যাতে না আপনার গাছটা কোনোভাবে ভেঙে যায়। তো বিভিন্ন ধরনের জিনিসগুলো আছে, তবে যেটা দেখে আমার ওই দিকেরগুলো গোল যেটা ছিল বেশি পছন্দ হচ্ছিল। আবার লিলির এখানে এলাম, তো ভাবছি এখান থেকে কয়েকটা লিলি নেব। সাদা লিলিটা আর এইদিকে যে লাল রঙের রং লিলিটা আছে, ওই দুটোই খুব সুন্দর লেগেছে। এই হসটা আছে, হসটাসগুলো আমাদের অবশ্য আছে বাড়িতে তিন চারটে। আর এই দিকে দেখলাম বিভিন্ন সিডসের প্যাকেট। তো এবারে আর সিডসের প্যাকেট নেব না, কারণ সেপ্টেম্বর অক্টোবর তো এখানে ঠান্ডা পড়তে শুরু হয়ে যায়। তো এবারে তো আমি সিডস আর নেব না, জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে তখন সিডসগুলো নিয়ে গিয়ে ঘরের মধ্যে বসাতে হবে। অলমোস্ট বরফ চলে যাবে, তখন গাছগুলোকে আমি ভাবছি বাইরে বড় যে আমার টবগুলো আছে সেগুলো প্ল্যান করে বসিয়ে দেব, অন্তত দেখা যাবে। যেমন এই বছর আমি যেটা কিনেছি সিডস কিনেছিলাম লাস্ট ইয়ারে, তো আমরা যে আমি বসিয়েছিলাম, বাইরে বসিয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আমার প্রচুর অ্যানুয়াল যে ফুলগুলো এবং অ্যানুয়াল যে সিডসগুলো থেকেও ফুলগুলো তৈরি হচ্ছিল, গাছগুলো প্ল্যান্টগুলো তৈরি হচ্ছিল, সমস্তটাই নষ্ট হয়ে গেছে, সমস্তটাই। ওটা খুব একটা ভালো ছিল না। তাই ভেবেছি যে এবারে দেখে টবগুলোর নিচে ফুটো থাকবে না, সেই টবগুলোর নিচে আমি ফুটো করে নেব, যাতে জল যে এক্সেস জলটা হবে সেটা যাতে বেরিয়ে যায়। তো এখানে প্রচুর প্রচুর রকমের সিডস আছে। এইদিকে যেমন ফ্লাওয়ারের সিডস আছে, ওখানে যেমন ফুড যে বিভিন্ন ধরনের ভেজিটেবলস খেয়ে থাকি বা সেই ধরনের সিডসগুলো আছে। যেহেতু অ্যানুয়াল, তো অ্যানুয়ালের এটা প্ল্যান করলে আপনারা আপনারা অ্যানুয়াল এরকম সিডস নিয়ে গিয়েও বসিয়ে দিতে পারবেন, আপনাদের অসুবিধা হবে না। তো এখানে কিছু হার্বসের ছিল, কিছু আমাদের ঘরোয়া যে ধনে পাতা, পার্সলে, অরিগ্যানো এই ধরনের সিডসগুলো ছিল। পুদিনার আমি দেখতে পাই না, আমি পুদিনার খুঁজছিলাম যে পুদিনা বসাবো বলে, আমি খুঁজে পাইনি। তবে এবারে আমি কি করেছিলাম, কুমড়ো গাছ এনেছিলাম। তো কুমড়ো ফুলটা সেইভাবে পাওয়া যায় না, পাওয়া গেলেও কীরকম বলুন তো, বাংলাদেশি বা ইন্ডিয়ান যে দোকানগুলোয় কুমড়ো ফুল আসলেও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। মানে আপনি হয়তো শুনলেন এসেছে, তো যেতে যেতে গিয়ে দেখলেন যে অর্ধেক শেষ হয়ে গেছে বা একটু পচা পচা পচে গেছে বা এরকম কিছু।
আমি আমার যখন টরন্টোতে থাকতাম আমি শুনেছিলাম যে এই যে কুমড়ো ফুল বা পুঁই শাক এই ধরনের কিছু কিছু জিনিস যেগুলো খুব তাড়াতাড়ি রান্না না করলে নষ্ট হয়ে যায়, সেই ধরনের জিনিসগুলো এখানকার মানুষরাই ব্যাকইয়ার্ডেতে চাষ করে এবং যখন তো ওনারা নাকি সাপ্লাইটা দেয়। তো আমি এবারেতে তাই প্ল্যান করে কুমড়ো গাছ নিয়ে এসেছিলাম, কারণ কুমড়ো এখানে পাকা কুমড়ো বলুন বা আপনার ছোট কুমড়ো পাকা না হলেও পাওয়া যায়। তো কুমড়োর জন্য তো মেনলি আনিনি আমি, কুমড়ো শাক বা কুমড়োর যে ফুল মেনলি ছিল আমাদের টার্গেট ফুল, কারণ কুমড়ো ফুলটা আমরা দেশের বাইরে থাকার জন্য পাই না, সত্যিই পাই না। তো সেই কারণে বসিয়েছিলাম এবং বিশ্বাস করুন প্রচুর প্রচুর আমরা এবারে কুমড়ো ফুল খেতে পেরেছি। কারণ ওই একটাই জিনিস ছিল যে এরকমভাবে তৈরি করে দেখি যদি হয়, তো সেই কারণে ভেবেছি যে নেক্সট ইয়ারে যখন প্ল্যান্ট বসাবো তখন তাহলে একেবারে সিডস কিনে নিয়ে আগে থেকে বসিয়ে বসিয়ে নেব, যাতে যখন তৈরি হয় হবে তখন আমরা ঠিক করে ওগুলো ইউজ করতে পারি।
Thank you.
তো বেরিয়ে এসেছি, এবার বাড়ি চলে যাব। কিছু কিছু গাছ নিয়েছি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে যাবেন। তাহলে আজকের মতো আসি।